একজন চিকিৎসকের কাছে চিকিৎসক এবং যারা চিকিৎসা চাইতে আসছেন একটা অদ্ভুত সম্পর্ক তো, কারণ যারা চিকিৎসা চাইতে আসছেন তাদের ছাড়া একজন চিকিৎসকের অস্তিত্ব কিন্তু নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সরকারি হাসপাতালে এই প্রান্তিক মানুষগুলোর হাহাকার, যেটা এখন আমরা দেখাচ্ছি, দেখাতে বাধ্য হচ্ছি, অনেকেই দেখাচ্ছেন, এটা শুনে আপনার কেমন লাগছে? কারণ আপনার সহকর্মীরাই এই স্টুডিওর বাইরে এই মুহূর্তে যখন আমরা এই সম্প্রচারটা করছি, কলকাতার রাজপথে ধর্মতলায় তারা কিন্তু আবার আন্দোলনরত।
একজন চিকিৎসক হিসেবে দাবি নিশ্চয়ই তুলব, যখন আরেকজন মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুন হয়, তার যেন তার দোষীদের যথাযথ শাস্তি হয়, দৃষ্টান্তমূলক শাস্তি হয়। ডাক্তারদের ওপর যে নির্বিচারে মানুষ এসে গিয়ে কয়েকটা ঘটনা দেখেছি হামলা করেছে, সেটাও নিন্দা করব।
হুম
কিন্তু চিকিৎসক শুধু নয়, আমি একজন বাংলার নাগরিক এবং আমি একজন মানুষ হিসেবে আমার নিশ্চয়ই আমার একটা বলার অধিকার আছে এবং আমার নিজের একটা বক্তব্য রাখার জায়গা রয়েছে।
হুম
পরিষ্কার কথা হচ্ছে, এই জিনিস বেশি দিন চলতে পারে না। একটা মানুষের সব কিছুর একটা সীমা থাকে, লিমিট থাকে, আমরা রেড লাইনটাকে ক্রস করব না।
হুম
এই জায়গায় চিকিৎসকদের যে কাজটা হচ্ছে, বারংবার বারংবার তারা আজকে গিয়ে স্ট্রাইক, সিজ ওয়ার্ক, এইগুলো কিন্তু মানুষের অসুবিধা হয়। এবং আমার বক্তব্য হচ্ছে, এই জুনিয়র ডাক্তার যারা আজকে করছে, আজকে 10 বছর বাদে তাদের মতামত বদলে যাবে, তখন তারা এইভাবে করতে পারবে না।
হুম
কিন্তু একই সাথে আমি এই কথাটা বলবো, আদালত বলেছে, বিভিন্ন আইনজীবী তাদের হয়ে বলে তারা কাজ করছে, কিন্তু এই রকম করে যদি সিজ ওয়ার্ক করে, এই আন্দোলন যেটা সাধারণ মানুষের আশীর্বাদ ছিল আর কিছু মিডিয়ার ইতিবাচক ছিল, সেই জন্য কিন্তু এই আন্দোলন এতদিন টানা গেছে।
হুম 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 হুম
এরপরে কিন্তু আর আন্দোলন টানা যাবে না, কারণ মিডিয়াও ধীরে ধীরে বুঝতে পারবে যে এটা একটা মানে ভীষণ তিতকুটে হয়ে যাচ্ছে এবং একই ধরনের জিনিস হচ্ছে।
হুম
আরেকটা কথা হচ্ছে, একেবারে ডিফায়েন্স যেটাকে বলে, যে এই স্পর্ধা কেন?
হুম হুম
একটা ডাক্তারি করছি, সরকারি ডাক্তারি কিছু জায়গায় আছি, আমরা মানুষকে সেবাদান করতে যে মানে ব্রতী হয়েছি বা আমরা ব্রতটা নিয়েছি, সেটা করতে করতে আমাদের এই সুরক্ষা, আরে সুরক্ষা কি আমরা প্রত্যেক দিন মিনিটে মিনিটে মার খাচ্ছি নাকি?
হুম হুম হুম
আমাদের এরপর তো বলবে আর্মি নামাও।
হুম
একটা কথা বলে দিই, বাস্তব কথা, চিকিৎসক হয়ে আর্মি নামিয়েও স্পোরাডিক ঘটনা আটকানো যায় না।
হুম হুম
আর্মি বা পুলিশ ওখানে গিয়ে গুলি চালাতে পারবে না, জনতার সাথে কথা বলেই করবে, তাকে আটকাবে। কিন্তু ডাক্তারদেরও এই জায়গায় বোঝার সময় এসছে, সাধারণ মানুষ কিন্তু অবহেলিত হচ্ছে, বিভিন্ন জায়গাকার মানুষ, সেইটা কিন্তু বন্ধ হওয়া দরকার।
হুম হুম
এবং তাদের এবং যদি এটা মনে করি এরা টানা চালাচ্ছে, পরিষ্কার বলবো যে কিছু লেফটিস্ট এবং আলট্রা লেফটিস্ট তাদেরকে মদত দিয়ে যাচ্ছে, কারণ ঘোলা জলে তারা মাছ ধরতে চায় এবং তাদের উস্কানি দিচ্ছে এবং রাজনীতি ছাড়া আর কিছু না।
হুম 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 হুম
তিলোত্তমা তারা ভুলে গেছে, এখন তারা তাদের নিজেদের ধান্দাটা করতে নেমেছে বাজারে।
আমি একটু প্রসূনদাকে আলোচনার মধ্যে নিয়ে যাই। প্রসূনদা, কন্টিনিউয়াস গোল পোস্ট কি শিফট করতে বাধ্য হচ্ছেন ডাক্তাররা, মানে করছেন বলে মনে হচ্ছে? মানে একটার পর একটা ডিমান্ড নতুন নতুন সংযোজিত হচ্ছে। এর আগে ছিল পুলিশ কমিশনারকে সরাতে হবে, পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়া হলো, ডিএমই ডিএইচএসকে সরানো হলো, সিকিউরিটির বন্দোবস্ত করার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার প্যারামিটার দরকার সুপ্রিম কোর্ট মনিটর করছে এবং তারা জবাবদিহি চাইছে সরকারের কাছ থেকে, সরকার দিচ্ছে। এইগুলো যেমন হচ্ছে, কিন্তু আজকে বলা হচ্ছে যে Narayan Swarup Nigam, principal secretary health department, তাকে সরানো না পর্যন্ত আবার নতুন করে আন্দোলন শুরু হবে। তাহলে এই দাবিটাও তো এর আগের মিটিংয়ে ছিল, নবান্নের মিটিংয়েও ছিল, কালীঘাটের মিটিংয়েও ছিল, এটাগুলো নিয়ে তো আলোচনা অলরেডি হয়ে গেছে, তাহলে ফিরে যাচ্ছেন কেন তারা আবার? এবং সবচেয়ে বড় কথা যে সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টকে নিয়ে আজকে ডাক্তাররা যে স্টেটমেন্টটা দিয়েছে যে সুপ্রিম কোর্ট যাকে ঢিলেমি করছে, তা আমার কথা হলো জাস্টিসটা ডাক্তাররা কার কাছে চাইছেন? ন্যায় বিচারটা তো এই মুহূর্তে চাইতে হবে সিবিআই এর কাছে, একটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারা স্পেসিফিক্যালি এই কাজটা করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে সিবিআইকে খুব একটা আক্রমণ তারা করছেন না, সিবিআইয়ের বিরুদ্ধে খুব একটা কথা তারা বলছেন না, খুব নমনীয় মনোভাব নিয়েছেন, কিন্তু কোথাও গিয়ে তারা কন্টিনিউয়াসলি রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন করছেন। এই আন্দোলনটির দিশাটা কোন দিকে, মানে করতেটা কি চাইছেন ডাক্তাররা, তারা কি নিজেরা বুঝতে পারছেন? কারণ সূত্র মারফত যেটা আমরা খবর পাচ্ছি এবং সুজয় আমাদেরকে জানাবে যে ডাক্তারদের অন্দরেরও চূড়ান্ত কোলাহল শুরু হয়েছে, অন্তর্কলহ শুরু হয়েছে।
ইন্দ্রজিৎ, প্রথমেই ধন্যবাদ জানাই আমাকে এই আজতক বাংলায় আমন্ত্রণ জানানোর জন্য। আর একটা কারণে ধন্যবাদ জানাই প্রথমে অরিন্দমকে বলতে দেওয়ার জন্য। আমি যখন বর্তমান কাগজে কাজ করতাম আজ থেকে 30 বছর আগে, অরিন্দম এনআরএস এর ডাক্তার ছিল, আজ থেকে 30 বছর পুরনো কথা।
ন্যাশনাল
ও আসতো প্রেস রিলিজ নিয়ে ডাক্তারদের অভাব অভিযোগ খবর করার জন্য। তখন তো টিভি চ্যানেলও ছিল না, ইউটিউবও ছিল না, কিছুই না। আমরা সেই খবরগুলো করতাম এবং সত্যি সত্যি ডাক্তারদের যে কি দুরবস্থা সে কথা তুলে ধরতাম। এবং তখনও কিন্তু আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে কিন্তু সংবাদ মাধ্যম পাশে দাঁড়িয়েছে।
হুম হুম
আজ ভালো লাগলো অরিন্দম এই কথাগুলো বললো। কারা এর পেছনে আছে শুধু একটা উদাহরণ দিই। আমাকে একটু আগে আমার ফেসবুকে রাহুলজিৎ আদিত্য চৌধুরী, উনি কালকেও রাত্রিবেলা আমাকে জঘন্য ভাষায় গালাগাল করছিলেন, তারপরেও গালাগাল করছিলেন যে বাংলা নিজের মেয়ে সুবিচার চায়।
হুম
তা আমি তাকে বলেছিলাম যে ঠিক আছে, তা তুমি আমাকে গালাগাল করছো কেন? তারপর দেখলাম তার অ্যাকচুয়ালি পরিচয় কি জানেন?
Manager Medica super speciality hospital Kolkata. তার আগে সে আরো এইরকম manager Medica super speciality hospital, তার আগে সে আরো এইরকম বিখ্যাত হসপিটালে কাজ করেছে। আমাকে কি লিখেছে জানো একটু আগে?
হুম
চাট চাট চু চু, আগে খা পরে সু, অবসরের আনন্দ। বোঝা যাচ্ছে? আমি লিখেছিলাম যে তুমি এই মেডিকা সুপার স্পেশালিটি ম্যানেজারও এরকম ভাবে বলতে পারো।
হুম
এবং আরো যারা আক্রমণ করছে আমি দেখেছি, আমি শুধু একটাই প্রশ্ন করেছিলাম ওই যে ডাক্তারদের যারা আজকে যেটা কিঞ্জলরা স্বীকার করেছে
এক্স্যাক্টলি,
হুম
যে তারাই তো বলেছিল যে এখানে পোস্টমর্টম করা হোক, আজকেই করা হোক, নির্যাতিতার বাবাও বলেছিল, তাদের ইন্সপেকশনেই বলা হয়েছিল।
এই যে আমার কাছে সেই চিঠিটা রয়েছে, আমি দর্শকদেরকে দেখাচ্ছি সেই চিঠি, আমার কাছে সেই চিঠি রয়েছে।
তার বদলে এই মেডিকেল সুপার স্পেশালিটি হসপিটালের যে ম্যানেজার, সে আমাকে বাপ মা তুলে গালাগাল করছে।
আমি সেই চিঠিটা একবার প্রসূনদা বলছেন আর আমি সেই চিঠিটা দর্শকদের সামনে তুলে ধরছি। আমার কাছে সেই চিঠি রয়েছে, সেখানেই 3, 4, পাঁচজন রয়েছেন, তিতাস পাল, রিয়া বেরা, রমা বেরা,
আমি নাম করে বলছি।
পাঁচজন।
মৌতিশা ঘোষ। তারা লিখেছেন we are present during autopsy and we are satisfied. আজকে কিঞ্জল নন্দ, যিনি এই আন্দোলনটার মুখ হয়ে উঠেছেন, অনিকেত কিঞ্জল, তারা আজকে স্বীকার করতে বাধ্য হলেন প্রসূনদা যে তারা তাদের প্রতিনিধিরা যারা এই মুহূর্তে জুনিয়র ডক্টর এই ফ্রন্টে আছেন, তারা ছিলেন সেদিনকে অটোপসি রুমে যখন অটোপসিটা করা হচ্ছিল, কিন্তু তারা অটোপসির কোনো কোয়ালিটেটিভ কোনো ডেফিনেশন তারা দিতে পারছে না, সেটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, কারণ তাদের সেই এক্সপার্টিজ নেই। কিন্তু প্রশ্ন হলো, তারা এখানে এই কথাটা লিখেছেন we are satisfied, এই কথাটা তারা লিখেছিলেন কেন? তারা কেন সেই মুহূর্তে যতটা অনমনীয় মনোভাব নবান্নে বাইরে দাঁড়িয়ে করেছিলেন শত ক্যামেরার সামনে,